গ্রেপ্তার শ্বেতা, এই মুহূর্তের বড় আপডেট। সকালে আরিয়ান আর বিকালে শ্বেতা। Sodepur এর তরুণী নির্যাতনের মূল অভিযুক্ত শ্বেতা ওরফে ফুলটুসি এবং তার ছেলে আরিয়ান খানকে ছয় দিন পর গ্রেপ্তার করল পুলিশ। পাশাপাশি শ্বেতার নাবালিকা এক মেয়েকেও গ্রেপ্তার করা হয়েছে। আজ বিকালে আলিপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে ফুলটুসিকে। এই মুহূর্তে তাকে ডোমজুড় থানায় নিয়ে আসা হয়েছে। সকালে কলকাতার গলফগ্রিন থানা এলাকা থেকে আরিয়ানকে গ্রেপ্তার করে ডোমজুড় থানায় নিয়ে আসা হয়েছিল। তারপর তাকে আজ হাওড়া আদালতে তুলে পুলিশে হেফাজত নিয়েছেন তদন্তকারীরা। ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ পাইয়ে দেওয়ার নাম করে Sodepur এর এক তরুণীকে মাসের পর মাস ধরে নির্যাতন চালাতো বলেই অভিযোগ। তাকে জোর করে Pornography তে অভিনয় করার চাপ দিত। রাজি না হওয়ায় তাকে প্রাণে মারার চেষ্টা সহ অকথ্য অত্যাচার চালাতো বলেই Khardoh থানায় অভিযোগ করেন ওই তরুণী। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় কলকাতার সাগর দত্ত মেডিকেল কলেজে ভর্তি রয়েছে সে। আর এই অভিযোগের খবর পেতেই শনিবার সকাল থেকে বাঁকড়া ফকিরপাড়ার ফ্ল্যাটে তালা ঝুলিয়ে গা ঢাকা দিয়েছিল শ্বেতার গোটা পরিবার। তাকে পালাতে সাহায্য করেছিল তার মা ও তার ভাইয়েরা। আর অবশেষে পুলিশের জালে ফুলটুসি এবং তার ছেলে আরিয়ান।
একদমই তাই, একেবারে বাঁকড়া কাণ্ডের যে মূল অভিযুক্ত অর্থাৎ শ্বেতা খান ওরফে ফুলটুসি, সে কিন্তু আজ গ্রেপ্তার হলো। আজ বিকালে কিন্তু একেবারে ডোমজুড় থানার আধিকারিক থেকে শুরু করে হাওড়া সিটি পুলিশের বিভিন্ন পদাধিকারী তারা তারা কিন্তু আজকে আরিয়ানকে তারা দীর্ঘ সময় জেরা করে। তারপরে কিন্তু আজকে আরিয়ানকে হাওড়া আদালতে তোলা হয়। সেখানে চোদ্দ দিনের পুলিশি হেফাজত চাইলে আজ কিন্তু আরিয়ানকে ন দিনের পুলিশি হেফাজত দেয় বিচারক। আজ আগামীকাল কিন্তু এই শ্বেতা খান ওরফে ফুলটুসি, ফুলটুসিকে কিন্তু হাওড়া আদালতে তোলা হবে এবং তাকেও পুলিশ কাস্টাডি বা পুলিশ হেফাজত চাইবে। এবং এই দুজনকে কিন্তু, মা এবং ছেলে, এই দুজনকে কিন্তু একেবারে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করে গোটা ঘটনার তদন্ত করবে ডোমজুড় থানা। গত শনিবার থেকে কিন্তু বাঁকড়ার যে ফকিরপাড়া, সেই ফকিরপাড়া ফ্ল্যাট থেকেই তারা কিন্তু সেই ফ্ল্যাট বন্ধ করে তারা পালিয়ে গেছিলো। একেবারে পুলিশ হন্যে হয়ে খুঁজছিল, কারণ এত বড় একটা কাণ্ড, শ্বেতার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ। সে এই ফ্ল্যাটে, এই বন্ধ ফ্ল্যাটে কিন্তু সে নীল ছবির শ্যুট করতো, বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিভিন্ন তরুণীদের কাজের লোভ দেখিয়ে তারা কিন্তু এই ফ্ল্যাটে নিয়ে আসতো। আর তারপর তারা রাজি না হয় তাদের কিন্তু অকথ্য অত্যাচার করতো এই বন্ধ ফ্ল্যাটে। আর অকথ্য অত্যাচার করার পরেই কিন্তু তারা নীল ছবির শ্যুট করতো। পাশাপাশি অন্যান্য দিকগুলো উঠে আসছে, যেটা এই যে ফুলটুসি ওরফে শ্বেতা খান, এই শ্বেতা খান কিন্তু একটা রাজনৈতিক যোগ, সেই রাজনৈতিক যোগও ইতিমধ্যে কিন্তু আমরা পেয়েছি। এবং পাশাপাশি গ্রামবাসীরা যেটা অভিযোগ করছে যে রাত যত বাড়তো বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা কিন্তু গাড়ি করে এই শ্বেতার ফ্ল্যাটে ঢুকতো এবং দীর্ঘ সময় পর প্রায় ভোরের দিকে কিন্তু সেই ব্যক্তিরা তার ফ্ল্যাট ত্যাগ করত। এবং পাশাপাশি গ্রামবাসীদের একেবারে ক্ষোভ যে এই শ্বেতা খান রাজনৈতিক প্রভাব খাটিয়ে তারা কিন্তু জুলুম করত। এবং
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।